হ্যাঁ ভিয়া ভিয়া ঠিক আছে আসসালামু আলাইকুম এটা হচ্ছে একটি সাঁতার মতো সাঁতার কাটার ভিডিও আচ্ছা সিনে আমরা ছেলেটাকে দেখতেছি তার হচ্ছে আহ কুকুর ছিল এবং এখন হচ্ছে তাকে আহ প্রপোষ হচ্ছে যে অর্থাৎ জল মাগে ভ্যাকসিন না দেওয়াতে এখন করে হচ্ছে কুকুরের মতো আশ্রয় করতেছে অর্থাৎ আমাদেরকে যারা হচ্ছে তখন যখনই কুকুরে কামড়াবে আমাদের প্রত্যেকটা উচিত সঠিক সময় তার ট্রিটমেন্ট নেওয়া এখন সে এমনভাবে এফেক্টেড হয়েছে যে তার আওয়াজ সম্পূর্ণ কুকুরের মতো সে কয়েক দৌড়ে আসতেছে আমাদের প্রত্যেকেই সতর্ক হওয়া উচিত যখনই কোনো কুকুর কামড়াবে সেটা সাথে সাথে ট্রিটমেন্ট নেওয়া এখন বাচ্চাটা এমন একটা কন্ডিশন এমন একটা পরিস্থিতি পৌঁছে দিচ্ছে সে সম্পূর্ণ কুকুরের মধ্যে আচার আচরণ শব্দ ডাক অনেক মানুষের ভিড় তাই আমাদেরকে যখনই কোনো কুকুর কামড়াবে সঠিক সময়ে তার প্রবর চিকিৎসা নিতে হবে কেমন হচ্ছে কুকুর কামড়াইছে এখন কুকুর কামড়াইছে রাইছে শরীর সময় চিকিৎসা না করার কারণে জলমন্ত্র ভ্যাকসিন না দেওয়ার কারণে কুকুর আল্লাহ অস্ত রস্ত খুব খারাপ লাগতেছে আচ্ছা এটা হচ্ছে চাব্বিশ শদক সম্মানিত ভিউয়ার্স যারা এর মধ্যে দেখতেছেন তাদের প্রত্যেককেই এটা একটা সতর্কমূলক বার্তা যে আপনাদের যখনই কোনো প্রকার কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সেটার যথার্থ চিকিৎসা না নিলে যে কোনো সেটা ইফেক্ট হতে পারে সো আমাদের উচিত যখন কোনো কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়া অনেক মানুষের জামায় অনেক মানুষের ভিড় থার্ড ফ্লোর সেকেন্ড ফ্লোর প্রত্যেকটা ফ্লোরে এইখন অনেক মানুহ আজোৰা দে